Coconut milk শারীরিক সুস্থতায় নারকেলের দুধের উপকারিতা। নিরামিষ বা আমিষ রান্নায় নারকেলের দুধ দিলে তার স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। যাদের গরুর দুধ বা দুগ্ধজাত কোনো খাবারে অ্যালার্জি আছে তাদের মধ্যে অনেকেই আজকাল নারকেলের দুধ খান। গরুর দুধের মতো ক্যালসিয়াম বা ভিটামিন ডি না থাকলেও কার্বোহাইড্রেট, ক্যালোরি, ফ্যাট, শর্করা, পটাশিয়াম, সোডিয়ামের মতো খনিজ রয়েছে এই নারকেলের দুধে। পুষ্টিবিদেরা বলছেন, নিয়মিত এই দুধ খেলে বিপাক হার উন্নত হয়, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই দুধ বাড়িয়ে তোলে রোগ প্রতিরোধ শক্তিও। আর কোন কোন উপকারে আসে এই দুধ? নারকেল দুধ কি? নারকেল গাছের ফল পাকা বাদামি নারকেলের সাদা অংশ থেকে এই দুধ তৈরি করা হয়। দুধের একটি ঘন সামঞ্জস্য এবং একটি সমৃদ্ধ ক্রিমি টেক্সচার রয়েছে। থাই এবং অন্যান্য দক্ষিণ পূর্ব এশীয় খাবারে এটি বেশ জনপ্রিয়। এটি হাওয়াই, ভারত এবং কিছু দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ান দেশেও জনপ্রিয়। নারকেল দুধের পুষ্টিগুণ। নারকেল দুধের ক্যালোরি একটি উচ্চ খাদ্য। এর প্রায় 93% ক্যালোরি চর্বি থেকে আসে, যার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, যা মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইডস বা MCTS নামে পরিচিত। প্রতি 100 গ্রাম নারকেলে আছে 354 calorie, 33 gram fat, 20 milligram sodium, 356 milligram potassium, 15 gram carbohydrate ও 3.3 গ্রাম প্রোটিন আছে। এছাড়াও vitamin C, calcium, iron, magnesium, vitamin B6 ও B12ও রয়েছে। শক্তির উৎস। নারকেল দুধের মধ্যে রয়েছে ফ্যাটি অ্যাসিড। এটি সরাসরি লিভারে গিয়ে সেখান থেকে শক্তিতে রূপান্তরিত করে। কায়িক পরিশ্রম করার পর খুব ক্লান্ত লাগলে তাৎক্ষণিক শক্তি ফিরে পেতে খেতে পারেন নারকেলের দুধ। হজম শক্তি উন্নত করতে নারকেলের দুধের মধ্যে রয়েছে ফাইবার এবং ফ্যাটি অ্যাসিড, যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। পুষ্টিবিদরা বলছেন, নারকেলের দুধ খেলে খাবার হজমে সহায়ক উৎসেচকগুলির ক্ষরণের হার বেড়ে যায়। যদিও এই বিষয়ে আরও গবেষণা প্রয়োজন। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে নারকেলের দুধে থাকা ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। এক গবেষণায় দেখা গেছে, নারকেলের দুধ রক্তে থাকা খারাপ কোলেস্টেরল LDL এর মাত্রা কমিয়ে আনতে সাহায্য করে। হার্ট ভালো রাখতে নারকেলের দুধে থাকা স্বাস্থ্যকর ফ্যাট খারাপ কোলেস্টেরল LDL কমাতে এবং ভালো কোলেস্টেরল HDL বাড়াতে সাহায্য করে।
যার ফলে হার্ট সুস্থ থাকে। এছাড়াও এতে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। সংক্রমণ রোধ করতে নারকেলের দুধের মধ্যে রয়েছে মনোলোরিন নামক একটি বিশেষ উপাদান, যা ভাইরাসের লিপিড মেমব্রেনটিকে ধ্বংস করে তার কার্যক্ষমতা নষ্ট করে। কিছু ক্ষেত্রে দেখা গেছে নারকেলের দুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতেও সহায়তা করে। হজমে সাহায্য করে। নারকেলের দুধে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ এবং খাবার হজমে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য, যা অন্ত্রে ক্ষতিকারক ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে। নারকেলের দুধে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের প্রদাহ কমায়। বাত, হৃদরোগ এবং ক্যান্সার সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণে শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ হয়। নারকেলের দুধে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমাতে সাহায্য করে। ক্যানসার প্রতিরোধী। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত নারকেলের দুধ খেলে ক্যান্সার আক্রান্ত কোষ দেহের অন্যত্র ছড়িয়ে পড়া প্রতিহত করতে পারে। নারকেলের দুধে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ উপাদানগুলি ক্যান্সার কোষের বিরুদ্ধে মোকাবেলা করে। ত্বক এবং চুল ভালো রাখে। নারকেলের দুধে থাকা লরিক অ্যাসিড ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বকের শুষ্কতা প্রতিরোধে সহায়তা করে। এর ভিটামিন সি এবং ই উপাদান ত্বকের ক্ষতি হওয়া আটকায়। এছাড়াও নারকেল দুধের স্বাস্থ্যকর ফ্যাট চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুল পড়া কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নারকেলের দুধে উপস্থিত ভিটামিন এবং মিনারেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে রয়েছে লরিক অ্যাসিড, এক ধরনের ফ্যাটি অ্যাসিড যা শরীরে গিয়ে মনোলরিনে রূপান্তরিত হয়। মনোলরিনে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাস বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কেন লোকেরা বলে নারকেলের দুধ স্বাস্থ্যকর নয়? নারকেল দুধকে অস্বাস্থ্যকর বলে বিবেচিত হওয়ার একটি প্রধান কারণ হল এতে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে। স্যাচুরেটেড ফ্যাট সাধারণত অস্বাস্থ্যকর বা চর্বি হিসেবে বিবেচিত হয়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সহ অন্য বিশেষজ্ঞরা খুব সীমিত পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট খাওয়ার পরামর্শ দেন, বিশেষ করে যারা তাদের কোলেস্টেরল কম রাখতে চান তাদের জন্য। ওষুধ হিসেবে ম্যাজিকের মতো কাজ করে নারকেল দুধ। নারকেল বাংলাদেশের অন্যতম অর্থকরী উদ্ভিদ। এ গাছের পাতা, ফুল, ফল, কাণ্ড, শিকড় সবকিছুই বিভিন্ন ছোট বড় শিল্পের কাঁচামাল। হরেক রকম মুখরোচক নানা পদের সুস্বাদু খাবার তৈরির উপকরণ। নারকেল তেল পুষ্টিতে সমৃদ্ধ, সুস্বাদু পানীয়, রোগীর পথ্য, এত সব গুণে গুণান্বিত পৃথিবীর অপূর্ব গাছ। নারকেলের গুণ জানলে লোভ আরও বাড়বে। নারকেল বিশেষ করে কিছু ভাইরাস ধ্বংস করে। যেসব ভাইরাস ইনফ্লুয়েঞ্জা, হারপিস, মাম্পস ইত্যাদি রোগের জন্ম দেয়, নারকেল সেসব ভাইরাস ধ্বংস করতে সক্ষম। ফলে এ ধরনের অসুখ বিসুখ থেকে রক্ষা পাওয়া যায়। আলসার, গলার ইনফেকশন, ইউরিন ইনফেকশন, মাড়ির রোগ, গনোরিয়া ইত্যাদি রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতেও নারকেলের ভূমিকা অপরিসীম। হিমোগ্লোবিন বাড়ায়। নারকেলে পর্যাপ্ত পরিমাণে লোহা বা আয়রন পাওয়া যায়, যা হিমোগ্লোবিন তৈরি করে ও অ্যানিমিয়ার সমস্যা রোধ করে। নারকেলে মজুদ ফাইবার কোষ্ঠকাঠিন্যকে দূরে সরিয়ে রেখে হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। শরীরের প্রোটিন গঠনে মোট 20টি অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজন হয়। এর মধ্যে 17টি অ্যামাইনো অ্যাসিডের যোগান দেয় নারকেল। এর মধ্যে থ্রিওনাইন নামক অ্যামাইনো অ্যাসিড বেশি মাত্রায় পাওয়া যায়, যা লিভার, স্নায়ুতন্ত্র ও কার্ডিওভাস্কুলার সিস্টেমকে ঠিক রাখে। ফলেট, যা কিনা এক ধরনের বি ভিটামিন, যা হজম ক্ষমতা ঠিক রাখে। নিয়মিত নারকেল খেলে দিনে 20% ফলেট শরীরে পৌঁছে যায়।